আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আর আজকে এখানে আরও মজাদার একদম সহজ সরল একটা রেসিপি নিয়ে এসেছি। আর এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই ইজি আর খেতে খুবই মজা। অল্প খরচে আর অল্প উপকরণ দিয়ে তৈরি করা এত মজাদার একটা রেসিপি আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করতে পারেন। আর এটা তৈরি করেছি আমি মাছের ডিম দিয়ে। আর এখানে নিয়েছি আমি শিং মাছের ডিম। অনেকেই শিং মাছের ডিমটা খায় না বা কিভাবে রান্না করলে সঠিক টেস্ট আসে সেটাও জানে না, বা এটা নেয় বা নিয়ে এটা শুধুমাত্র তেলে ভেজে খেয়ে নেয়। তো তার চাইতে কিন্তু এই প্রসেসে রান্নাটা করলে কিন্তু টেস্ট খুব ভালো হয়। আর শুধুমাত্র এই মাছের ডিম দিয়ে কিন্তু একবেলা সবার খাওয়া হয়ে যাবে পেট ভরে। এখানে আমি মাছের ডিমগুলো নিয়ে নিয়েছি আর সাথে কিছু পাঙ্গাস মাছের চবড়ি বা পেটি এগুলো নিয়ে নিয়েছি। তো এগুলো আমি রান্না করব। আর এর জন্য আমি দুটো বেগুন কেটে নিয়েছি। আমি বেগুন দিয়ে রান্নাটা করব, এতে করে কিন্তু টেস্ট ভালো হয়। যে কোনো ভুনা বা ভর্তা, তেল তেলে ভর্তার মধ্যে কিন্তু বেগুন দিলে টেস্ট বাড়ে। তো প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এবারে বেগুনগুলো দিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে বেগুনগুলো ভেজে নেব, যাতে খুব বেশি ভাজা না হয় আর বেগুনগুলো ভিতর থেকে একদম সিদ্ধ হয়ে আসে। এভাবে করে বেগুনগুলো আমি হালকা করে ভেজে নেব। তো বেগুনটা আমি ভেজে নিচ্ছি একটু নাড়াচাড়া করে। আমি চুলার আঁচ কমিয়ে রেখে বেগুনটা ভালো করে ভেজে একটা পাত্রে উঠিয়ে রাখবো। তো বেগুনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি কিন্তু এই একই তেলে রান্নাটা করে নেব। এত সহজ একটা রেসিপি যে এত মজা হতে পারে, আপনারা রান্না না করলে কিন্তু বুঝতে পারবেন না। মাছের ডিম অনেকেই খায় না, ফেলে দেয় বা শুধুমাত্র তেলে ভেজে খেয়ে নেয়। তো তার চাইতে কিন্তু এইভাবে রান্নাটা করলে কিন্তু টেস্টও ভালো হয়। আর শুধুমাত্র এই মাছের ডিম দিয়েই কিন্তু একবেলা সবার খাবার হয়ে যাবে, ঘরের সবার খাবার হয়ে যাবে শুধুমাত্র মাছের ডিমটা দিয়ে। তারপর বেগুনগুলো আমি উঠিয়ে নিচ্ছি আর একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা এক টেবিল চামচ। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। এবার এগুলো একটু ভেজে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এর মধ্যে ফাঁকি মশলাগুলো অ্যাড করব। ফাঁকি মশলা দেওয়ার সময় অবশ্যই তেলে পানি দিয়ে নেবেন, তা না হলে কিন্তু গরম তেলে ফাঁকি মশলা দিলে পুড়ে যেতে পারে। আর চুলার আঁচ অবশ্যই কমিয়ে দেবেন এই ভাজাভাজি কাজটা করার সময়। তো হালকা একটু পানি দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিয়ে দেবো। এখানে আমি দিলাম প্রথমে গরম মশলা, আর এটা আমি জিরা ব্যবহার করিনি, তো গরম মশলার সাথে জিরা পাওয়া যায় তা আমি একসাথে দিয়ে দিয়েছি। আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, হলুদের ফাঁকি দিয়ে দিব আর মরিচের ফাঁকি দিয়ে দিব। তো এগুলো আমি একটু কষিয়ে নেব। যখন তেলটা উপরে উঠে আসবে তার মধ্যে আমি মাছের ডিম আর পেটিগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র ডিম দিয়ে রেসিপিটা করতে পারেন, মাছের পেটি দিতে হবে এমন কোনো কথা নেই। তো আমার হাতের কাছে মাছের পেটিগুলো পড়েছিল, তাই ভাবলাম একসাথে দিয়ে রেসিপিটা করে নিই, এতে করে টেস্টটা ভালো আসে। যেহেতু পাঙ্গাস মাছের পেটি, ওতে কিন্তু অনেকটা চর্বি থাকে আর একটু তেলতেলে হয়ে যায় রান্নাটা। তো এবারে আমি চর্বিগুলো আর মাছের ডিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব।
এই রান্নাটা কিন্তু খুবই সহজ। অনেকে ভাবতে পারেন এটা আবার কি দেখানোর আছে, তো একদম সহজ ইজি একটা রান্না। তো ইজি রান্না হলেও কিন্তু অনেকেই জানে না মাছের ডিম এভাবে রান্না করে খেলে যে এত টেস্ট লাগে। অনেকেই শুধুমাত্র ভেজে খেয়ে নেয়। তো এ ভেজে না খেয়ে এভাবে যদি রান্না করে খান তাহলে কিন্তু টেস্টও ভালো হবে। আর এই শুধুমাত্র মাছের ডিমটা দিয়েই কিন্তু একবেলা সবার খাওয়া হয়ে যাবে। এভাবে একটু সময় ধরে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি হাফ কাপ পানি দিয়ে দিব। হাফ কাপ পানি দিয়ে ডিমগুলো আমি একটু সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম কড়াইয়ের গা লেগে লেগে যাচ্ছে, তার মানে এটা একদম কষে গেছে পুরোপুরি, সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। তো এবার আমি হাফ কাপ পানি দিয়ে দিব। হাফ কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু মাছের ডিমটা সিদ্ধ করে নেব। যেহেতু একটু ছড়া ছড়া আছে ডিমের, তো ভিতর দিকটা সিদ্ধ করতে গেলে তো একটু পানি ব্যবহার করতেই হয়। তো আমি এবারে এটা সিদ্ধ করে নিচ্ছি। তো দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পর আমি ঢাকনাটা খুলে দেখলাম যে পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো অনেকে ভাবতে পারেন এ মা এটা তো একদম ঘেটে গেছে, ডিমগুলো খুলে খুলে গেছে, তো রান্নাটা মনে হয় আমরা পারফেক্টভাবে করতে পারিনি। কোনো চিন্তা করবেন না, এটা যত পানি শুকিয়ে আসবে, গা শুকিয়ে আসবে, তত ঝরঝরে আর কালারফুল হয়ে যাবে আর রান্নাটা একদম পারফেক্ট যেরকম করতে চেয়েছেন সেরকমই হবে আর টেস্টও কিন্তু ভালো হবে। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। ভাবতে পারেন বেগুন আর ডিম একসাথে দিলেই তো হতো, হতো না, তাহলে কিন্তু বেগুনগুলো একদম খুলে খুলে যেত আর টেস্ট হতো না, দেখতেও ভালো লাগতো না। আর এখানে বেগুনগুলো আলাদা করে ভেজে রাখার কারণে ডিমটা সিদ্ধ হওয়ার পর বেগুনটা দেওয়ার কারণে কিন্তু বেগুনটা এরকম ভাজে ভাজে আছে। এবার দুটো কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম আর দিয়ে এবারে আমি প্রায় দশ মিনিটের মতো চুলার আঁচ কমিয়ে রেখে এভাবে অনবরত নেড়ে চেড়ে পানিগুলো শুকিয়ে নেব। এক্সট্রা পানি এক্সট্রা পানি শুকিয়ে নিয়ে একদম ঝরঝরে করে এটা আমি রান্না করে নেব। অনেকটা ডাল চচ্চড়ির মতো হবে রান্নাটা, এতটা ঝরঝরে টাইপের। তো এইভাবে করে কিন্তু অনবরত নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে, তা না হলে কিন্তু লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে মরিচ, কাঁচা মরিচ কুচি করেও দিতে পারেন, এতে করে ঝাল হবে, টেস্টও ভালো হবে। তো ফাঁকি মরিচের ঝাল খেতে চাইলে সেটাও ব্যবহার করতে পারেন। তো এবারে কিন্তু আমার রান্নাটা শেষ। যেহেতু মাঝখানে তেলগুলো একদম ছেড়ে ছেড়ে এসেছে, তো বোঝা যাচ্ছে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। আপনারা কিন্তু চাইলে এতে জিরা, ভাজা জিরা গুঁড়াও দিতে পারেন। তো আমার কাছে ভাজা জিরা গুঁড়া চাইতে মাছের তরকারিতে আমার ধনেপাতা কুচিটাই পারফেক্ট মনে হয়, স্মেলটা আমার কাছে ভালো লাগে, তো আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবারে আবার একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি একটা প্লেটে ঢেলে দেবো। আর দেখতে পাচ্ছেন এটা কতটা ঝরঝরে হয়েছে আর কালারটাও কিন্তু দারুণ হয়েছে। তো এভাবে করে আপনারা বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে ভালো কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।